আটটায় না গাড়ি এই আর
কেন নাম দুই নাম্বার গেট তুমি আর বলে নাম মারে কয় কি।
দুই নম্বর গেট যেমন
এই যে চাষারা গোল চক্কর আমরা চলে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন চাষারা গোল চক্করে চলে এসেছি আমরা। ওয়া শুধু জাম আর জাম।
চালু করবো আবার
চাষারা গোল চক্করে আমরা চলে এসেছি।
জিয়া হলে সামনে বিএনপি
জিয়া হলের সামনে চলে এসেছি। ছোট ছেলেটি কিভাবে অটো চালাইতেছে, পেটের দায় তো আসলে সকলে কাজ করতে হইব। ওয়া ওয়া এই যে চলে এসেছে চাষারা গোল চক্কর ব্লক, আদু ভাই ব্লক। জ্যামের মধ্যে আছে আমরা এখন, অনেক জ্যামের মধ্যে আমরা আছি।
মার হচ্ছে মার।
এই যে শাকিল ড্রাইভারের সাথে বসে আছে, এই যে দেখছেন, আহ ঠিক আছে। আমরা দুই নম্বর গেট চলে এসেছি, এখন আমরা রওনা দিছি। এই যে দেখেন সেই, আর এই যে রমজান ভাই এখন আমাদের সাথে আছে। এই যে দেখেন বিশাল বড় একটি মার্কেট। এইমাত্র অটো থেকে আমরা নামলাম, নামার পরে একটু ভিডিও নিলাম শর্ট, আর একটু পরে আরো দেখতে পারবেন নিত্য নতুন short, sparking the light, sparking light. এই যে এই যে চলে এসেছি আমরা পার্কের মূল ফটকের ভিতরে চলে এসেছি। এখন আমরা প্রবেশ করব পার্কের ভিতরে। অসাধারণ, নাইস, ভেরি ওয়ান্ডারফুল, ওয়াও, সেই একটি সুন্দর জায়গায় সকলেই ঘুরতে চলে আসবেন, অসাধারণ। না শুধুই হে মাথা রাখা। আমরা এখন কই চলে এসেছি ভাই? ভাই
মালের গোডাউনে
গুডানে চলে এসেছি। এখন শুধু আমরা দেখবো আর খালি ভাববো।
কত প্রকার মাল আছে নাকি, কি কি মাল?
ও ভাই টিভি মাল আর কি ভাই।
কাকা আপনার নাম কি?
কি ভাতিজা, পয়সা দেওয়ার সময় নাই।
কাকা আপনার নাম কি? কি কয়?
হ্যাঁ, কয়দিন পরে পয়সা জানতে পারবা, দেখবা একটা টিকটকে নিয়ে মাইয়া নিয়ে বাইকে গেছি গা।
ও কাকা কই কি?
যে ভাই এখন আমরা ব্লগ ভিডিও বানানোর জন্য নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম, আমি এবং আনোয়ার ভাই এবং।